প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দ্রুত বীর্যপাতে আমাদের করণীয় কী কী বা কী পদ্ধতি আমরা অবলম্বন করলে সে সমস্যা থেকে আমরা বাঁচতে পারি সে সম্পর্কে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। কারণ এই সমস্যা নিয়ে কিন্তু অনেক যুবকরা কিন্তু আসেন যে তাদের কমন একটি যৌন সমস্যা, সেটা হচ্ছে প্রিমেচুয়াল এজুকুলেশন। তো এই যে সমস্যাটা, এটা আসলে আমরা যে যুবকরা আসেন না তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ঔষধ নির্ভর হয়ে থাকেন বা ঔষধ চেয়ে থাকেন যে আমরা এর থেকে বাঁচার জন্য ঔষধ কি খেতে পারি। ঔষধের বিকল্প হিসেবে আমি বলবো যে আগে খাবার দিয়ে আপনারা ট্রাই করেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে খাবারের ঘাটতির কারণেই, আমাদের পুষ্টিহীনতার কারণেই কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে এই সমস্যাটা হতে পারে। কারণ আমাদের যে হরমোন আছে, পুরুষের যে হরমোন আছে বা মেয়েদের যে হরমোনগুলি আছে, এই হরমোনের ইনব্যালেন্সের কারণেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের খাবারের পরিবর্তনটা কী করতে হবে, দেখতে হবে যে আমার খাবারে পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক, পটাশিয়াম বা অন্যান্য যে উপাদানগুলো, প্রোটিন জাতীয় উপাদানগুলি, এগুলি আছে কি না। কারণ অনেক সময় দেখা যাচ্ছে আমাদের যে হরমোনটা, এই হরমোনটা কিন্তু ব্যালেন্সটা ঠিক রাখে, কিন্তু জিঙ্ক থাকলে পর্যাপ্ত পরিমাণের খাবারে, হ্যাঁ, পটাশিয়াম, ভিটামিন সি এই জাতীয় খাবারটা কিন্তু আমাদের গ্রহণ করা উচিত। এবং ভিটামিন ই, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান, যেটা আমাদের শরীরের হরমোনের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তো আমাদের কোন কোন খাবারগুলি গ্রহণ করতে হবে, ন্যাচারাল যে খাবারগুলি, তার মধ্যে আমরা মধু যে একটা খাবার, মধু আমরা এটা কিন্তু খেতে পারি। এটা কিন্তু অনেকেই কিন্তু হয়তো অনেকেই সঠিক মধু পান না বা এই কারণে খানই না, টোটালি খাওয়া হয় না। তো দেখা যাচ্ছে অনেক সময় আমরা ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারালভাবে কিন্তু মধু সংগ্রহ করতে পারি না, সেক্ষেত্রে চাষের মধু আমরা অন্ততপক্ষে খেতে পারি। তো <clears throat> মধু আমাদের খাদ্য তালিকায় অ্যাড করতে হবে, কারণ মধুতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণে সমৃদ্ধ একটি খাবার। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই খাবারের সম্পর্কে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তো মধু আমাদের খাদ্য তালিকায় রাখবো। তারপর আমাদের যে খাদ্য তালিকায় সেটা হচ্ছে ফলের মধ্যে আমরা কলাতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়, যেটা আমাদের তাৎক্ষণিক এনার্জি তৈরি হয় এবং পুরুষের জন্য, পুরুষের হরমোনের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান কলা। এটা সস্তার মধ্যে কিন্তু আমরা সহজে পেতে পারি। এটা কিন্তু আমাদের খাদ্য তালিকা প্রতিদিন অ্যাড করা যাবে। তারপর এর পাশাপাশি আমরা একটি করে আপেল বা একদিন দুই দিন পর পর অন্তত একটি করে আপেল আমরা খেতে পারি, কারণ এর মধ্যেও কিছু কিছু উপাদান আছে যে উপাদানগুলো অন্য ফলের মধ্যে নেই। তো আপেল আমরা আমাদের খাদ্য তালিকায় রাখতে পারি। এছাড়া আমাদের খাদ্য তালিকায় রসুন, এটাও কিন্তু রাখতে পারি, কারণ রসুন তো আমরা তরকারির মাধ্যমে খেয়ে থাকি, কিন্তু চেষ্টা করব যেন এক কোয়া পরিমাণ রসুন অন্ততপক্ষে কাঁচা আমরা এক কোয়া পরিমাণ রসুন আমরা যেন আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বা আমরা এমনি কাঁচা আমরা যেন মধুর সাথে মিশিয়েও বা এমনিতেও খেতে পারি। এছাড়া আমাদের কালো জিরা, এটাও কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির সহ আমাদের যে হরমোন আছে হরমোনের ব্যালেন্সটা কিন্তু ঠিক রাখে কালো জিরা। কালো জিরাও কিন্তু আমাদের খাদ্য তালিকায় আমরা রাখতে পারি প্রতিদিনের। তাহলে এই যে খাবারগুলি আছে, আরও কিছু খাবার আছে যেমন কাঠবাদাম, এটার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে থাকে, জিঙ্ক থাকে এবং অন্যান্য উপাদান থাকে যেগুলি আমাদের হরমোনের ব্যালেন্সটাকে ঠিক রাখতে সহায়তা করে। বা বিভিন্ন ধরনের বাদাম যেটা আমাদের প্রোটিনের চাহিদা পূরণ করে, অন্যান্য বাদামও, পাশাপাশি কাঠবাদামও আমরা রাখতে পারি। তো এই সমস্ত খাবার কিন্তু আসলে আমাদের খাদ্য তালিকায় অ্যাড করা হয় না। আমরা এটা এগুলি বাড়তি খাবার, এই বাড়তি খাবারগুলি আমাদের খাদ্য তালিকায় অ্যাড করা না, যার ফলে দেখা যাচ্ছে অনেকেরই কিন্তু বিভিন্ন পুষ্টিহীনতার কারণে, অনেকেই কিন্তু বিভিন্ন খাদ্য উপাদান ঘাটতির কারণে কিন্তু তাদের এই দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা আছে যুবকদের, এটা কিন্তু হয়ে থাকে। তো এক্ষেত্রে আমরা এই খাবারগুলি অ্যাড করব, অ্যাড করে আমরা দেখব। তারপর পাশাপাশি যে কাজগুলি আমি প্রতি প্রায় ভিডিওতে বলে থাকি, যে এক্সারসাইজ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা ঠিক রাখার জন্য বা এটা বৃদ্ধির জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক্সারসাইজ, অ্যাক্টিভ থাকার জন্য, শরীরটাকে অ্যাক্টিভ রাখার জন্য এটাও কিন্তু আমাদের করতে হবে। পাশাপাশি যে কাজটি করতে হবে, অন্যান্য খাবার অ্যাভয়েড করতে হবে, সেটা হচ্ছে যে খাবারগুলি আমাদের বাদ দিতে হবে, এগুলি হচ্ছে যেমন যারা স্মোকিং করে, এটাও কিন্তু যৌন ক্ষতি হয়ে থাকে, দ্রুত বীর্যপাতের অন্যতম একটি কারণ। পাশাপাশি বিভিন্ন ধরনের অ্যালকোহল বা কোমল পানীয় যেগুলি, এগুলিও কিন্তু ক্ষতি করে। এবং পাশাপাশি বাহিরে যে খাবারগুলি আছে, যেমন বিভিন্ন ভাজা পোড়া, বাহিরে এক কথায় টোটালি বাহিরের যে খাবারগুলি আছে সবগুলি কিন্তু আমাদের দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে আমাদের এই ক্ষতিগুলি করে থাকে, যৌন স্বাস্থ্যের ক্ষতিগুলি করে থাকে। তো সেক্ষেত্রে ওই খাবারগুলি বাদ দেওয়ার চেষ্টা করতে হবে, যতটুকু সম্ভব আমরা এটা এড়িয়ে চলবো এবং আমরা ভালো খাবারগুলি অ্যাড করার চেষ্টা করবো এবং এক্সারসাইজ করবো। দেখা যাচ্ছে আপনাদের যে সমস্যা হয় যৌন সমস্যাগুলি, এগুলি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই রুটিনগুলি যদি পরিবর্তন করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ওষুধের কোনো প্রয়োজন নেই, এমনিতেই ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।